আমাদের এখানে সাজানোর পর তারা এখানে ভিডিও করে, ঠিক আছে? আর ভিডিও করার জন্য সেই স্পেশাল খুব সুন্দর একটা পার্লারের সুইট রুম আছে এখানে। খুব তারা মানে যারা যারা ভিডিও করতে চায় তারা এখানে সুন্দর ভিডিও করে, ইভেন তারা শ্যুট করে আর ভিডিও করে খুব ভালোভাবে। তো যাই হোক, এটা হচ্ছে ব্রাইডাল লুক আনার পরের মুহূর্ত, কারণ এখানে হচ্ছে আমি খুব ভালোভাবে সাজিয়েছিলাম তাকে, ব্রাইডাল লুক এনেছিলাম। আর সে আমাকে বলেছিল, আপু আপনি যেভাবে আপনার মনের মতো করে আপনি সাজিয়ে দেন আমাকে। সো আমি আমার মতো করে সাজিয়েছি। আর যেহেতু উনি ব্রাইডাল সাজবে, সো আমি ব্রাইডাল লুকই তাকে দিয়েছিলাম ফুল ফেসে তার। আর যেভাবে আমি সাজিয়েছিলাম, আসলে আমার সাজটা একটু ডিফারেন্ট, কারণ আমি অন্যভাবেই একটু সাজিয়ে নিই। কারণ আমার মুখের যেই তার মুখ সাজানোর আগে মুখটা একটু ফেসিয়াল করে নিই, কারণ ফেসিয়াল করলে হয় কি মুখটাতে মেকআপ বসে ভালোভাবে। আর এখন শীতের সিজন, এটা তো বিয়ের সিজন, সো এখন তো গরমে মুখ ঘামবেও না, খুবই সহজেই সাজানো যায়, ঠিক আছে? তো আমি অনেক সুন্দর করে তাকে আমার মনের মতো করে সাজিয়েছিলাম। যতগুলো মানে আপনার মেকওভারই লাগে, আপনার মেকআপ করতে যতগুলো প্রোডাক্ট লাগে, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমার সব হচ্ছে W7-এর এবং রিভলিউশনের সবগুলো মেকআপ, সবগুলো ব্র্যান্ড দিয়ে করি, কারণ ব্র্যান্ডেরগুলো ফুল কভারেজ করে, মুখটা ফুল কভারেজ আনে। আর আপনার যে মুখের যে স্কিনের ভিতরে গর্ত গর্ত থাকে ব্রণের, সেই দাগগুলো কিন্তু এটাতে W7-এ এটাতে চলে যায়, ঠিক আছে? কারণ অনেকে দেয় না, কম যাদের দাম, কিন্তু ওগুলোতে মেকআপ কিন্তু ভালো বসে না, আপনার স্কিনে ভালো মেকআপ আসে না। ব্র্যান্ডের যদি লাগান তাহলে অবশ্যই এই মেকআপগুলো সুন্দরভাবে এটা লেগে যায় খুব সহজেই। তো এই মেকআপগুলো কখনোই নষ্ট হয় না। আর আমি যখন সাজিয়েছিলাম, সাজানোর পরে এই মেকআপটা মানে এরা শ্যুট করছিল, আর এই শ্যুটগুলোই আগে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আর যেভাবে মেকআপ করেছিলাম, মুখটা তো ফেস ওয়াশ দিয়ে ফ্রেশ করে নেওয়া হয়েছিল। তার আগে একদিন আগে কি দুই দিন আগে এই মুখটা হচ্ছে আপনার ফেসিয়াল করতে হয়। এই ফেসিয়াল করার পর আনার পর তখন আমি এই হচ্ছে মেকআপটা লাগিয়ে দিই। আর যারা সাজতে আসে তারা কিন্তু অগ্রিম আগেই কন্ট্যাক্ট করে নেয়, তারা এসে তারা বলে যায় যে আমি এই দিন করতে চাই, সো সেদিন আমি রেডি থাকি। আর সাডেনলি চলে আসলে কোনো ব্যাপার না, তারা যেভাবে মুখটা সাজানো হয় ভালোভাবে, যতটুকু ভালো করা যায় এতটুকুভাবে আমি করে দিই, ঠিক আছে? এর মধ্যে কোনো আমার এখানে কোনো খুঁত নেই। তো যাই হোক বন্ধুগণ, আপনার এই সাজানোগুলো আসলে কেউ দেখাই না, কারণ আমি পুরাটাই ফুল একদম এ থেকে জেড পর্যন্ত ফুল আপনাদেরকে দেখিয়েছি। তো বন্ধুগণ, এই সাজগুলো আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা, ভালো লাগা আর একটু ভালো লাগলেই তো আমি সার্থক। যাই হোক, তাহলে সাজানো তো আমার সার্থক হয়ে যায়, ঠিক আছে? আর ভালো না লাগলে কেউ স্কিপ করবেন না, সো আপনারা একটু দেখেছেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এই মুহূর্তগুলো, ঠিক আছে? আর কে না সাজতে চায়, সবাই কিন্তু একদিন বিয়ের জন্য একদিন কিন্তু সবাই ভালোভাবে সাজতে চায় এই একদিনেই। তো একদিন সাজলেই তার হচ্ছে বিয়ের ভিতরে তার কিন্তু মানে অন্যরকম একটা ফিলিংস চলে আসে এই বিয়ের জন্য। তো ঠিক আছে বন্ধুগণ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।